এটা কি পয়সা দিচ্ছ তুমি? হ্যালো সবাইকে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। ভাবছো কি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? বলবো বলবো, সবটাই বলবো। তার আগে বলো যে তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো তো? আজকে তো আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তারপরেও টেনশনে ছিলাম যে কী করে যাবো, কী করে যাবো, বাট পুজো তো দিতে হবে। আমাদের এখানে রক্ষাকালী মায়ের পুজো। হ্যাঁ, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো যেতে যেতে কথা হবে। আর তোমাদের যতটুকু পারবো সবগুলো দেখানোর চেষ্টা করব। জানি না ওয়েদার কখন কি হয়, তাই সকালবেলা যাচ্ছি পুজো দিতে। বিকেলবেলাতেও পুজো হয়, কিন্তু অনেকটা ভিড় থাকায় আমরা সকালবেলা পুজো দিয়ে আসছি। 3 বছর ধরে রয়েছি আমি এখানে, বাট এই বছর প্রথম যাচ্ছি, কারণ 2 বছর একটু প্রবলেম ছিল। আশা করি তোমরা সেটা বুঝতে পারছো। দেখো আমি একদম শাড়ি পরে নিয়েছি, একদম প্রপার রেডি হয়ে নিয়েছি। আমার সব গোছানো হয়ে গেছে, মানে একটু মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি যা যা লাগে আর কি। তো উপরে আঙ্কেল আন্টিও রেডি, আমরাও রেডি। এবার আমরা বেরোবো। চলো যেতে যেতে সবটা শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দাও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবে। তো চলো চলো চলো, এবার যেতে হবে তো। এখন আপাতত ওয়েদারটা একটু ভালো হয়েছে, হালকা হালকা রোদ্দুরও উঠেছিল। এই যে বেরোচ্ছে, এই যে আন্টিও রেডি। আন্টি এবার প্রথম বোধহয় সকালবেলা পুজো দিতে যাচ্ছ না? এই যে আমাদের সব গাড়িও রেডি। হেঁটে গেলেও তো হতো গো।
না, ইচ্ছা নেই কোনো।
মধ্যে মিষ্টি, মোমবাতি, ধূপকাঠি, আলতা, সিঁদুর সব নেওয়া হয়ে গেছে। যে আঙ্কেলও বেরিয়ে পড়েছে, এবার আমরা বেরোবো। চলো যেতে যেতে সবটা শেয়ার করবো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি। কাদা দেখো রাস্তার কি অবস্থা, কি ভিড় আছে, কি আছে না আছে। চলো এখানে না লাইটিং করেছে রাতের বেলা, খুব ভালো লাগছিল। কালকে আমরা এসেছিলাম, ভীষণ সুন্দর লাগছিল লাইটগুলো। দেখাচ্ছি, চলে এসেছি মন্দিরের একটুখানি জাস্ট বাড়ি থেকে একদমই কাছে, হেঁটে আসলেও হতো। এই যে চারিদিকে ওই যে মন্দির, এই যে মন্দির, আমরা চলে এসেছি মন্দিরে। এই যে এর ভেতরে যাব আমরা। এখানে ভোগের সব জিনিসপত্র হচ্ছে। চলো এবার ভেতরে যাওয়া যাক, তোমাদের সবটা শেয়ার। আচ্ছা এখন বলছে প্রসাদ দেওয়া যাবে, এবার কি করবো দেখা যাক। বলছে মানে বিকেলে যদি পুজো দেওয়া হয় তবে এটা দিয়ে যেতে হবে, আর এখন আলতা সিঁদুর নেবে না। তো এখন একটু দেখি ধূপকাঠি মোমবাতিটা দেখিয়ে মায়ের পুজো দিয়ে যাবো বেরিয়ে। রাতে পারলে এসে আবার মিষ্টিটা নিয়ে আসবো। তো দেখা যাক কি করি, দেখি তোমরা একটু চারপাশটা দেখে নাও, ভীষণ সুন্দর।
ক্যামেরা অ্যালাউ নেই অলরেডি, ক্যামেরা অ্যালাউ নেই।
তাই লেখা।
চারপাশটা কত সুন্দর করে সাজানো হয়েছিল কালকে, তাই না? দেখো সবাই এখানে পুজো দিচ্ছে, সবাই মোটামুটি লাইনে দাঁড়িয়ে পড়েছে। রাতে আরও ভিড় হয়, আমরাও কিন্তু দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। ভিডিওটা দেখো অ্যান্ড এনজয় করো।
এখানে সব ভোগের রান্না হচ্ছে, দেখো সব এখানে ভোগের রান্না হচ্ছে। এই জায়গাটা এতটা ফাঁকা যে দেখছো তোমরা, সেটা এরপর মানে বিকেলের পর আর থাকবে না, এত ফাঁকা। রাস্তাঘাট সব বন্ধ করে দেবে এরপরে। বাই the way, আমাদের সাথে আমার এখানে না অনন্যাদির সাথে দেখা হয়ে গেছে। এই দেখো অনন্যাদি, অনন্যা আর সুকান্তর সাথে দেখা হয়ে গেছে। ভীষণ ভালো মানুষ ওরা। ওদের সাথে কথা বললাম, ছবি তুলেছি। এই রোডটা রাতের পর মানে রাতে পুরো বন্ধ হয়ে যাবে, এই জায়গাটা, এই রোডটা রাতে বন্ধ হয়ে যাবে, এতটাই ভিড় হয়, প্রচন্ড পরিমাণে ভিড় হয়। এই যে আমাদের যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে, ওই একটা রোড খোলা থাকবে, ওটা দিয়েই আপ অ্যান্ড ডাউন মানে দুটোই করা হবে। ভীষণ ভালো লাগলো পুজো দিয়ে, বেশ ফাঁকা ছিল, নর্মাল ছিল, ভালোই ভালোই পুজো টুজো দেওয়া হয়ে গেল। এবার বাড়ি যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। যাক, পুজো দেওয়া কমপ্লিট হলো, সব সুষ্ঠুভাবে ভালোভাবে পুজো দিলাম। আবার যাবো বিকেলবেলা, বিকেলে এই সাইডটায় মেলা বসবে। এদিকে মানে রাস্তাটা যেহেতু বন্ধ ছিল ওই জন্য এই পারে আসতে পারলাম না। সন্ধ্যাবেলা আবার যাব, তখন দেখাবো। মা কিন্তু এখন নেই, এখন বেদিতে পুজো দিলাম। মা আসেন ঠিক রাত্রি 10টা 11টা ওরকম সময় আসেন। আবার ভোর হওয়ার আগে আগে কিন্তু মায়ের বিসর্জন হয়ে যায়। এটাই হচ্ছে মায়ের মহিমা। আর তার থেকেও বড় কথা আরেকটা যেটা, সেটা হচ্ছে মা যখন আসে, আমরা যখন মানে ঠাকুর আনতে যাই যে ব্যাপারটা, ভ্যানে করে বা ধরো ওই যে ছোটো হাতিতে করে, বাট মা আসেন ট্রেনে করে। রক্ষাকালী মায়ের একটা সবথেকে বড় যে জিনিসটা, উনি কিন্তু ট্রেনে করে আসেন এবং সবাই মিলে ঢাক ঢোল পিটিয়ে সানাই বাজিয়ে মাকে আনা হয়। ভোর হওয়ার আগেই কিন্তু মায়ের বিসর্জন হয়ে যায়। তো সারা রাত্রির পুজোটা হয়। সারা রাত্রি থাকতে পারবো কিনা আমি বলতে পারছি না, বাট সন্ধ্যের সময় একবার যাব, গিয়ে মেলা ঠেলা আছে টুকটাক ঘুরে আসবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর মায়ের যে আগমনটা সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন মোটামুটি 2টোর মতো বাজে, আমরা এবার খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে সন্ধ্যেবেলা আবার দেখা হচ্ছে।
আউট।
নারায়ণ আউট। বললাম এই তাড়াহুড়ো চক্করে আউট হয়। ওই
बड़ा मजा आता है शॉट खेलने में, खासकर जब आप दो फील्डर के बीच से मारो शॉट थर्ड मैन और पॉइंट के, बट इन्होंने तो पॉइंट के राइट हैंड साइड की तरफ से मारा है। और कोलकाता की जो रिस्क वो रिस्क काम आया सुरेश को कराकर गेंदबाजी एक चौका देकर और बहुत बड़ा।
সো আজকে ফার্স্ট ডে ম্যাচ ছিল, কেকেআরের সাথে আরসিবির ম্যাচ ছিল, মানে হচ্ছে এখনও। তো ওই জন্য সন্ধেবেলায় আর যাইনি মন্দিরে, এখন যাব। এখন মোটামুটি 9:20-র মতো বাজে, এখন যাব। কিন্তু খুব মানে খুব কষ্ট লাগছে। কত রান হলো গো?
175 টার্গেট।
174 হয়েছে রান, 7টা উইকেট।
তোমার জন্যে, সব তোমার জন্যে।
কেন
বললে বলে রাসেল টক করে আউট হয়ে গেল, এরকম বললে হয় নাকি? রাসেল আউট হয়েছে, হাততালি দিচ্ছে।
এই রাসেল আউট হয়েছে, মোটেও হাততালি দিনি, বোকা বোকা কথা আবার সেই।
না
তো যাই হোক, কোন টিমের সাপোর্ট করো অবশ্যই যারা আমার ভিডিওটা ওয়াচ করবে অবশ্যই জানাবে। আমি তো অলওয়েজ কেকেআরের সাপোর্টার, সে হারুক জিতুক ডাজন্ট ম্যাটার, বাট আমি সবসময় কেকেআরের সাপোর্ট করি অ্যান্ড করবো।
কি হারবে কি জিতবে,
তো যাই হোক, চলো এবার রেডি হয়ে বেরোবো, মন্দিরের দিকে যাবো। যা যা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি বাইরে বাজি ফাটা আরম্ভ হয়ে গেছে, মানে মনে হচ্ছে মা চলে আসছে আর কি, মানে আসছে।
ঠিক আছে না না ঠিক।
তো মোটামুটি রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরোচ্ছি, চলো। হ্যাঁ, এই যে এখানে দুপুরে দেখাচ্ছিলাম ভোগের রান্না হচ্ছিল, এই যে সেই জায়গা। আর রাস্তাটা কতটা ফাঁকা ছিল সকালে দেখো, আর এখনের অবস্থাটা দেখো। আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি, সেটা তোমরা বুঝতেই পারছো। আর কতটা ভিড় হয়েছে, কি পরিমাণ ভিড় হয় সেটা একবার দেখো। আর এই রাস্তাটা দিয়ে মা আসেন। মন্দিরের সামনেটা দেখো একবার লাইভ।
কতটা ভিড় হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর দেখো এগুলো হচ্ছে পুজো দেওয়ার লাইন, মা যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু বেদিতে পুজো হচ্ছে, মা ঢোকার পরেও পুজো হবে। দেখো মা আমাদের কিন্তু স্টেশনে চলে এসছে, মাকে মাথায় করে সবাই ঢাক ঢোল পিটিয়ে সানাই বাজিয়ে আনা হচ্ছে।
আলোয় আলো ঝলকে ঝলকে দিয়ে মা হেঁটে আসছে আমাদের মন্দিরে, মা আসছে আমাদের মধ্যে। তো চলুন আমি তুলে দিচ্ছি মাইক্রোফোন।
বরণ করার সময় মায়ের উলুধ্বনি দিতে হয়, সকলে উলুধ্বনি দিন। একটু মায়ের গান দিয়ে আজকে আমার অনুষ্ঠান আমি শেষ করবো। পরবর্তী শিল্পী ব্রহ্মাণ্ড
মাকে এখানে গয়না দিয়ে সাজানো হচ্ছে। প্রথমে ফুলের মালা দেওয়া হলো, ভক্তদের সবাই যা যা দান করেছে সেই মালাগুলো দেওয়া হলো, তারপরে গয়না দিয়ে সাজানো হয়েছে। মাকে কি ভালো লাগছে দেখো। আর তারপর কি সব দেখে মেলার কথা আর কি বলবো। এই যে মেলায় ঢুকে পড়েছি, জিনিসপত্র কেনাকাটা টুকটাক করেছি, সেগুলো তো পরে দেখতেই পাবে তোমরা। তো চলো দেখতে থাকো।
একটা সাইড কম আছে না, ওই সাইডটা কভার করতে হবে।
এটা কি পয়সা দিচ্ছ তুমি?
কেন 30 টাকা, 30 টাকা, 10 টাকা করে তো দিচ্ছি। হ্যাঁ 10 টাকা নোট দেবো।
চলবে না, বলে চলবে না।
নিল না?
না, চলবে না।
গুরজিৎ সিং, গুরজিৎ সিং পারফরমেন্স করছে। সারেগামা পায় গুরজিৎ সিং। পক করে ঘুরে যাচ্ছে বদমাশ।
একটু মন্দিরে ফাঁকা করুন, অনেক লোক এখনো অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। আপনারা যেমন অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে দর্শন করেছেন, তেমনি আরো অনেক লোক।
তো মেলা থেকে চলে এসেছি। আমার আওয়াজ কতটা শোনা যাচ্ছে আমি জানি না। এই যে এই হাতে সব জিনিসপত্র কিনেছি, এই হাতে খাবার। এখন প্রায় 1টার মতো বাজে, আর বক বক করতে পারছি না। চলো বাড়ি গিয়ে দেখাবো যে কী কী কিনেছি। তো বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পেলে রাস্তায় কেউ ছিল না কুকুরগুলো ছাড়া। যাই হোক, খাবার দাবার নিয়ে এসেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আজকে আর কিছু বানাতে পারলাম না। তো মেলা থেকে কি এনেছি তাই তো, এই যে মেলা থেকে একটা কানের এনেছি, দেখতে পাচ্ছ, এই যে একটা কানের এনেছি। আর এগুলো হচ্ছে ওই যে ওপরে লাগায় না স্টার টাইপের যেগুলো হয়, ওগুলো রেডিয়ামের, ওগুলো অলরেডি লাগানো আছে, তাও ওনার মন ভরেনি, আরও কতগুলো নিয়ে এসেছে।
রেডিয়াম টাইপ,
এগুলো প্রজাপতি টাইপের কিছু আছে। আর এরকম দুটো বাটি নিয়েছি, ছোট ছোট বাটি আছে, বাট আরও নিলাম, লাগে তো।
5 টাকা করে,
আর দুটো দুটো বড় বাটিও নিয়েছি, মুড়ি টুড়ি খেতে এই বড় বাটিগুলোও নিয়েছি।
10 টাকা করে।
আর ধূপধানি নিয়েছি একটা, সেটা হচ্ছে মানে ঠাকুর ঘরের তো পিতলের সব আছেই, এটা হচ্ছে ওই ঘরে গরম পড়েছে এখন তো আর গরমে মশারি টশারি টানানো যাবে না, নর্মাল শুতে হবে, তো ওই মশা মারার যে ধূপগুলো হয় না, তো সেই জন্য এটা আনা হয়েছে। একটা ছিল, আমি রাগে ভেঙে ফেলেছিলাম, তো যাই হোক এই আনা হয়েছে। আর তার সাথে আনা হচ্ছে রুটি আর তরকা। এটা আমরা ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর যতটুকু পেরেছি আমি শেয়ার করলাম, সেটা তোমরা দেখতেই পেলে। এই মায়ের মন্দিরে যেই যেই ছোটো ছোটো জিনিসগুলো আছে মোটামুটি তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, সেটা তোমরা দেখতে পেয়েছো। তারপরেও যতটুকু ক্লিপ নিতে পেরেছি ততটুকু শেয়ার করলাম। তোমরা দেখো, দেখে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে কি করতে হবে সেটা তো তোমরা জানো, আমি আরও একবার বলে দিচ্ছি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও আসলে সেই নোটিফিকেশনটা তোমাদের কাছে খুব আগে পৌঁছে যাবে। তাহলে আর কি, চলো স্টে সেফ অ্যান্ড হ্যাপি, ভালো থেকো, টাটা, গুড নাইট।